আচ্ছা, অনারারে আঁর পয়লা বৈশাখের শুভেচ্ছা। Chattogram মানেই আইয়ুব বাচ্চু, আইয়ুব বাচ্চু মানেই Chattogram. আমাদের ব্যান্ড সঙ্গীতের একজন অত্যন্ত সফল এবং সৈনিক, সেরা সৈনিক বলতে পারে, সংগঠক এবং আজকে যত ব্যান্ড আছে, যত ব্যান্ড মিউজিকের যে প্রসার, তার পিছনে উনার অবদান অনস্বীকার্য। উনার পথ ধরে, উনার এই সংগ্রামী জীবন থেকেই সবাই শিক্ষা নিয়েছে এবং এত মিউজিশিয়ান যে Chattogram এ আজকে তৈরি হয়েছে, সেটা আমার মনে হয় আইয়ুব বাচ্চু না থাকলে হয়তো হতো না এরকম ব্যান্ড সঙ্গীতের ক্ষেত্রে। Chattogram তো সঙ্গীতের শহর, সঙ্গীতের এলাকা। এখানে এ মাটিতে যারা জন্মায় তাদের মধ্যে সঙ্গীতের একটা জিনিস কাজ করে অটোমেটিক। আমাদের একটা সময় দেখেছি 90s-এ প্রত্যেকটা বাসায় বাসায় মিউজিশিয়ান আছে, প্রত্যেকটা বাসায় বাসায় কেউ না কেউ কোনো না কোনো ইনস্ট্রুমেন্ট বাজায়, প্রত্যেকটা বাসায় বাসায় কেউ না কেউ কোনো না কোনো ব্যান্ডের সাথে জড়িত। এই বিষয়টা আসলে Chattogram থেকেই শুরু হয়েছে, আস্তে আস্তে সারা দেশে ছড়িয়েছে। সুতরাং Chattogram মানে যেটা বললাম আইয়ুব বাচ্চু, আইয়ুব বাচ্চু মানে Chattogram সঙ্গীতের একটা ধারক আর বাহক আমি মনে করি Chittagong. যে জীবনের সবচেয়ে বড় পাওয়া Chittagong য়ে আসলে যে মানুষের ভালোবাসার যে ছোঁয়া পাওয়া যায়, এটা আসলে Bangladesh এর কোথাও এভাবে পাওয়া যায় না, এত এত বিপুল পরিমাণ পাওয়া যায় না। এটা খুব আকর্ষণ করে। আর সবচেয়ে বড় কথা যে নিজের জন্মভূমির মানুষের কাছে যাওয়ার অনুভূতিটাই আলাদা। Chattogram হচ্ছে আমাদের জন্মভূমি, আমাদের ভালোবাসার এবং দুর্বলতার জায়গা। আর পহেলা বৈশাখ হচ্ছে Bangladesh এর সবচাইতে বড় উৎসব। বাংলা ভাষাভাষী মানুষ সারা পৃথিবীতে যেখানে যে আছেন না কেন, সেজন্য সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। এবং Chittagong য়ের জন্মভূমিতে পয়লা বৈশাখ উদযাপন এটা অত্যন্ত আনন্দের এবং অত্যন্ত গর্বের বলে আমি মনে করি। সেই জন্য আজকে আমরা অনেক ভালো অনুভব করছি, অনেক আনন্দিত আমরা আজকে। তবে খুবই আশ্চর্য এবং খুবই পুলকিত হলাম এটা ভেবে যে নিজের জন্মভূমিতে পয়লা বৈশাখ উদযাপন করতে পারছি, গান করতে পারছি, এটাই সবচেয়ে বড় আনন্দের বিষয়। শৈশবে আমি তো অনেক অল্প বয়সে Chattogram থেকে চলে গিয়েছিলাম ঢাকায়, মাত্র 2 বছর বয়সে, সেজন্য আমার অনেক কিছু মনে নেই। Chattogram এর সি বিচের কথা তো বলতেই হয়, পতেঙ্গা, আর এছাড়া টাইগার পাস এবং কিছু কিছু স্মৃতি আমার মনে আছে ছোটবেলার আর কি। মেজবান তো অবশ্যই, এটা তো একটা আঞ্চলিক খুবই খাবার আর কি। আর কে নতুন গান করার জন্যই আমরা খুব জোরে সোরে নেমেছি। ইনশাল্লাহ যে কোনো সময় একগুচ্ছ আর্কের গান আবার আসবে।